আমরা কাউকে প্রতিপক্ষ মনে করি না। আমরা বিগত দিনে দেখেছি বিভিন্ন কারণে কারো আপদ বিপদে যারা সাংবাদিকতা করে সবাই এক লাইনে এসে দাঁড়িয়ে যান। এই সময় প্রেস ক্লাব, সাংবাদিক সমিতি, অনলাইন প্রেস ক্লাব, এই সমস্ত বিষয় প্রশ্ন আসে না। আমরা সবাই সবসময় ঐক্য, আমি এই আহ্বান জানাই, আমরা যেই প্ল্যাটফর্মে থাকি না কেন, সকল সকলের ডাকে আমরা সাড়া দিব, এই প্রত্যাশা করি।
উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এবং ইতিমধ্যে যারা আমাদের মধ্যে থেকে চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এই মেশিন নিয়ে মানুষের কাছে চাঁদা চায়, গরু বাজারও যায়, ধানের বাটাতেও যায়। এই যে সাংবাদিকরা আবার বলে আমি যুগান্তরের প্রতিনিধি, এইসব জিনিস তো আমরা কোনো শিক্ষণীয় জিনিস নয়। প্রেস ক্লাব আমরা একটা কন্ট্রোল থাকার জন্য আমরা সকল সদস্য কিন্তু থাকি, একজনের পিছনে আরেকজনের সম্পর্ক রাখি, রাখিয়া বলি আসেন আমরা একসাথে কাজ করি, এক বাইরে আর বাইরে দেখি। এই দেখা যায় হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়েছে, গাঁও থেকে আইয়া মানুষের পিটায়, সাংবাদিক কয়ে কোনো খাওয়া তো গেলে দেখা যায় চারবার খাওয়া লাগে তার।
ছাতক প্রেস ক্লাবে ইতিমধ্যে আমাদের বক্তাগণ বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেছেন। আমিও সেই বক্তব্যগুলোর প্রতি সমর্থন জানিয়ে আমি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সভাপতি মহোদয় সহ সহসভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হয়ে জোরালোভাবে ছাতক প্রেস ক্লাবের নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য
গোটা press club, Companiganj press club, Gowainghat press club একসাথে বসেছি, একসাথে ট্যুর করেছি। কানাইঘাট, জৈন্তাপুর নিয়ে আমরা পিআইবির ট্রেনিং এ একসাথে ট্রেনিং নিয়েছি। আমি মনে করি ছাতকের সাথে যে আমাদের একটা দূরত্ব, একটা গ্যাপ রয়ে গেছে, এর মূল কারণ ছিল বিগত 17 বছর আমাদের যোগাযোগ ব্যবস্থায় তেমন একটা উন্নয়ন হয় নাই।
সবচেয়ে বড় যে সমস্যা দেখা দিয়েছে আমাদের সাংবাদিক ভাইদের মধ্যে, সেটা হলো ঐক্যের বড় অভাব। খুব রেষারেষি করতে পছন্দ করে।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ছাতক প্রতিনিধি বিজয় রায়কে। প্রতিদিন কথা হতো যে দাদা একদিন আসেন, আমরা একসাথে ঘুরাই, একসাথে ঘুরে বেড়াই, অনেক স্মৃতি। আমিও সাদা পাথরে ওনাকে ইনভাইট করতাম, কিন্তু আসলে শত ব্যস্ততার মধ্যে আমার আসা হয়নি। কিন্তু আজ যখন আসলাম কিন্তু উনি নেই। উনার অভাবটা খুব মিস করছি। উনার মতো একজন দক্ষ সংবাদকর্মীকে হারিয়ে আমরা যে সংবাদ কর্মীদের যে অভাব, সেটা আসলে পূরণ হওয়ার নয়। আমি উনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। তো এ ধরনের অনেক সাংবাদিকরা আছেন, এরা ছাতক উপজেলার সমস্যার সম্ভাবনা নিয়ে প্রতিদিন পত্রিকায় তুলে ধরছেন, এই এলাকার উন্নয়নে কাজ করছেন।